চলো। বসিরহাট লোকসভা কেন্দ্রে Haji nu rul Islam, বসিরহাট থেকে দু হাজার নয় সালে তিনি নির্বাচিত হয়েছিলেন। তারপরে কয়েক বছর তার হাতি হাতে করে তিনি তৈরি করেছিলেন বিভিন্ন সংগঠন। দু হাজার নয় সালে যখন তিনি বসিরহাটে নির্বাচনে দাঁড়িয়েছিলেন, কোনো জায়গায় তেমনভাবে সক্রিয়ভাবে Trinamool Congress এর কর্মী সমর্থক ছিল না। Haji nu rul Islam তিনি পাড়ায় পাড়ায় গিয়ে যেভাবে সংগঠন তৈরি করেছিলেন, আজ দু হাজার চব্বিশ সেই সংগঠন পোক্তাভাবেই মজবুতভাবে রয়েছে। আমরা তার কাছে একটু জেনে নেব যে সাহেব, আজকে আপনি চব্বিশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার উপর বিশ্বাস রাখলেন, আজকে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আপনি প্রার্থী, কি বলবেন আপনি?
সর্বপ্রথমে আমি আমার মমতা ব্যানার্জিকে আমি মায়ের মতো আয় করি, মায়ের মতো সম্মান দিই। অভিষেক ব্যানার্জির শ্রদ্ধা জ্ঞাপন করি। তিনি আমাকে যে প্রার্থী ঘোষণা করেছেন আমি ভীষণ মানে আনন্দিত এবং গর্বিত। আমার এই উদ্দেশ্য হবে বসিরহাট থেকে নির্বাচিত হয়ে দিদির কাছে এই সার্টিফিকেটটা উপহার দেওয়া।
দাদা, আজকে বসিরহাটে মানুষ উৎফুল্ল, আনন্দ উৎফুল্ল, বিভিন্ন বাজি ফাটাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে নাচানাচি করছে। এই যে আনন্দ, এটা কি হাফ ভোট হয়ে গেল?
এটা মানুষের ভালোবাসায় আমাকে আপ্লুত করেছে। বসিরহাটের মানুষ কতটা ভালোবাসে আমি দেখে নিয়েছি যে মানুষের কাজ করলে মানুষ ভালোবাসে, মানুষের পাশে থাকলে মানুষ তার পাশে থাকে। আইলায় আমি বিধ্বস্ত, আইলায় যেভাবে কাজ করে গেছি, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, মানুষ সে কথা মনে রেখে দিয়েছে, ভুলে যায়নি। আমার গর্ব যে বসিরহাটের মানুষ আমাকে মনে রেখে দিয়েছে, এটাই আমার গর্ব। তারা একদিন নিশ্চয়ই এবারে নির্বাচনে রেজাল্ট ভালো হবে এবং কোনো অসুবিধার কোনো কারণ নেই।
দু হাজার নয় সালে যখন আপনি জয়ী হয়েছিলেন, আপনার একটা আক্ষেপ ছিল যে ওই যেগুলো কাজ আমি করতে পারিনি সেই কাজগুলো হয়তো এবারে আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ
কি কি কাজ এমন বাকি রয়েছে দাদা?
দেখুন, আমি সেই সময় স্কুল, মিশন, মাদ্রাসা সমস্ত জায়গায় আমি টাকা দিয়েছি এমপি ল্যাডসের, এবং একটা অ্যাম্বুলেন্স দিয়েছি উনচল্লিশটা, একটা শ্মশানঘাট করেছি তিরিশ লাখ টাকা দিয়ে, একটা কবরস্থান করে দিয়েছি বসিরহাটের চুল্লিতে আমি তিরিশ লাখ টাকা দিয়েছি। তারপরে বসিরহাট মেডিকেল কলেজ আজকে জেলা কলেজে রূপান্তরিত হয়েছে। বসিরহাট কলেজে আমি কুড়ি লক্ষ টাকা দিয়েছিলাম এই অপারেশনের থিয়েটার সরঞ্জাম কেনার জন্য। আমি হাইমাস লাইট দিয়েছি, অ্যাম্বুলেন্স দিয়েছি, ন্যায্য মূল্যের ওষুধের দোকানও করে দিয়েছি। এটা দিদির করে দিয়েছে আমাকে। দিদির জন্য আজকে বসিরহাট কিন্তু আসছে। আমি বিশ্বাস রাখি মানুষের কাজ করলে মানুষ কোনোদিন ভুলে যায় না, মানুষ পাশে থাকে, মানুষের সেই জিনিস চিন্তা করছি। অতএব আমার বিশ্বাস বসিরহাটের মানুষ অনেক ভোটে আমাদের নির্বাচিত করবে।
সামনে রমজান মাস আসছে, আর সেই সময় আপনার প্রচার কিভাবে শুরু করবেন আপনি?
আমি প্রথম শুরু করব আমাদের কুড়ি তারিখে আমাদের অভিষেক ব্যানার্জি আসছেন, আমাদের দলের সেনাপতি। তেনার মিটিংটাকে আমরা সাকসেসফুল করার জন্য সমস্তভাবে চেষ্টা করছি।
সমস্ত লোককে, আমাদের ব্লক সভাপতি যারা আমাদের প্রতিনিধি আছে তাদেরকে দিয়ে আমরা বসিরহাট বিএসএফ মাঠকে কানায় কানায় ভরিয়ে দিয়ে এটা প্রমাণ করে দেবো যে বসিরহাটের মানুষ আমাদের তৃণমূলের সাথে আছে।
কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের প্রতি কি বার্তা দেবেন আজ?
আমার কর্মীদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না, তারা যেভাবে আজকে ভালোবাসা দেখিয়েছে, মানে এই উৎসবে পরিণত হয়েছে আজকে বসিরহাট। আমি তাদের কি বলবো, আমার বুকের মানে এ দিয়ে আমি তাদেরকে ভালোবাসি এবং তাদের পাশে থাকবো। আমি তাদের পাশ থেকে সরে যাব না, যতদিন আমি বেঁচে আছি আমি তাদের পাশে থাকবো।
আমরা কথা বলছিলাম বসিরহাটের নবাগত প্রার্থী Trinamool Congress এর Haji nu rul Islam, তিনি দাঁড়িয়েছেন। আমরা দেখব অনেকটা প্রচার বাকি, কেমনভাবে তিনি প্রচার করেন। বিজেপির বহু প্রার্থী প্রার্থী দেবেন, ঠিক সেই সময় শোনা যাচ্ছে আইএসএফ প্রার্থী দেবেন। দাদা, একটা কথা শুনতে চাই যে এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, সেই জায়গায় আইএসএফ প্রার্থী দিতে চাই যে আপনার Trinamool Congress এর কি ভোট ক্ষয় হবে বলে মনে করেন?
আমি হিঙ্গলগঞ্জের কিছু লোকের মুখে শুনেছি যে হাজি সাহেব যদি প্রার্থী হয় আমি বিজেপি ছেড়ে দিয়ে আমি তৃণমূলে ভোট দেবো। আইএসএফরাও ঠিক ওরকম বলেছে যে আজ থেকে আর আইএসএফের যাবো না, আমরা আইএসএফ থেকে বিদায় নিয়ে আমরা Trinamool Congress এর হাজি সাহেবের হয়ে কাজ করব। এটাই আমার গর্ব, এটাই আমার সব থেকে মানসিক।
বসিরহাট থেকে এহসানুল হকের রিপোর্ট, AMAR BANGLA TV.